হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। দেখতেই পারছেন আলু দেয়া হচ্ছে। তো আমি গতদিনের ভিডিওতে বলেছিলাম একটা গরুর মাংস আমি আলু দিয়ে রান্না করব আর একটা হচ্ছে ভুনা করব। তার জন্য একটাতে আমি হচ্ছে আলু দিয়ে দিলাম, I mean আমার খালা আমাকে হেল্প করছেন। তো আলহামদুলিল্লাহ এই তরকারিটা অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক টেস্ট হয়েছিল। আর অন্য পাশে খালা পোলার চালটা নেড়ে দিচ্ছেন, ভালো করে নেড়ে দিয়ে পোলার চালে পানি দেয়া হবে। আর পোলাওটা রান্না করতে হয় সবসময় গরম পানি দিয়ে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বলে দিলাম, অনেকেই আবার বলবেন পোলাও রান্না কি শেখা লাগে? সবার উদ্দেশ্যে বলছি না, যারা নতুন রাঁধুনি আছেন শুধু তাদেরকেই বলছি। মাঝখানে আমার খালা আপনাদের সাথে কিছু একটা বলছেন, তো আপনাদের বলতে হবে উনি কি বলছিলেন, আমি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার এই খালা অনেক ভালো আলহামদুলিল্লাহ, মন মানসিকতার দিক থেকে অনেক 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 হেল্প করেন। দেখতেই পারছেন উনি নাড়ছেন আর আমি ভিডিও শ্যুট নিচ্ছি। তো প্রতিদিনের মতো আমি এবারও একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর আমি পোলাওয়ের চালে সবসময় আমি পোলাও রান্না করতে কেওড়া জলটা ইউজ করি। এদিকে হচ্ছে আমি টেবিলটা সাজিয়ে নিলাম। তো দেখতেই পারছেন আমার ছোট ছেলে দাঁড়িয়ে আছে, সে আমাকে কাজে হেল্প করছে আলহামদুলিল্লাহ। তো আমি দেখছিলাম লাস্ট ফিনিশিং টেবিলটা ঠিক আছে কিনা, যেহেতু এখন খাবার আনা হবে। আর লাস্ট ফিনিশিং হিসেবে আমি দেখে নিব পোলাওটা ফুটে উঠেছে কিনা, কারণ অনেক সময় ফুটি চাল থেকে যায়। তো এখন উপর নিচ করে দেয়া হবে। দেখতেই পারছেন আমার পোলাওটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার এই পোলাওটা অনেক টেস্ট হয়, নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, অনেকেই বলবেন আমার নিজের ঢোল নিজে পেটাচ্ছি। তো সত্যি আমার এই পোলাওটা অনেক টেস্ট হয়, ইভেন দো আমার সব খাবারই টেস্ট হয়। আমি এখন টেবিলে সব খাবার নিয়ে নিব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই ছোটো ভিডিও যদি ভালো লাগে সবাই আমার পেজের সাথে থাকবেন, আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ খাবারে অনেক কিছুই ছিল, দেখতেই পারছেন মাছ, মাংস, গরু, সবজি, টক কিছুই বাদ রাখিনি।
সব কিছুই রান্না করার চেষ্টা করেছি এবং মনের মাধুরী মিশিয়ে রান্না করি আমি। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।